কি পরিমাণ কোডি কালেকশন, ভরপুর, একবারে ভরপুর কালেকশন।
স্যাম্পল। হ্যাঁ, এই গাইড আছে, হ্যাঁ এই গাইড আছে।
এই যে দেখছেন, হ্যাঁ জি
এই এই জিনিস নিতে হইলে কামাল চিশতির সাথে আলাপ করতে হবে।
হ্যাঁ,
এক হাজার বিশ টাকা দিলেই পাবে, এক হাজার বিশ টাকা দিলেই পাবে।
কামাই যে এক হাজার বিশ টাকা দিলেই পাবে। মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম চিশতি কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ খুব ভালো আছি, খুব ভালো আছি।
ভাল, খুব ভালো আছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। কাকা হিউজ পরিমাণ বিদেশি গাইড কালেকশন দেখছি, একবারে ভরপুর কালেকশন দেখছি কাকা।
হ্যাঁ কাকা, হ্যাঁ এবছর অনেক কালেকশন।
হ্যাঁ কাকা, বাংলাদেশে তো বিভিন্ন জায়গায় বন্যা হচ্ছে, যারা আসলে অল্প পুঁজিতে ব্যবসা করতে চায় তাদের জন্য কি উদ্যোগটা নিলেন কাকা, চিশতি কাকা?
ঠিক, এবছর তাদের জন্য অনেক ছাড় আছে।
কি?
এই বস্ত্র, বিদেশি বস্ত্র আমাদের দেশে বিভিন্ন জায়গায় বন্যা হয়েছে, বিভিন্ন জেলায় আমরা এই মালটা পাঠাইতে চাই আমি।
জি জি পাঠাইতে চান,
হ্যাঁ, যে ব্যবসা করতে চায় তার সাথে আমার মোবাইলে যোগাযোগ হবে।
জি
হ্যাঁ, সঠিকভাবে যে ব্যবসা করতে চায় এবং ভালো মাল নিতে চায় তার কাছে আমার অনুরোধ রইল, সে যেন আমার সাথে যোগাযোগ করে যে কোনো জেলায় বসে যোগাযোগ করে শীত বস্ত্র নেয়।
মোবাইলে যোগাযোগ হবে, জি জি শীত বস্ত্র নেয়, জি
আমাদের দেশে আমাদের দেশে বিভিন্ন জায়গায় বন্যা হয়েছে, আমরা চাই যে কম রেটে কম রেটে এই মালগুলো বিভিন্ন জেলায় আমি পৌঁছাই।
জি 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 পৌঁছে দেন,
হ্যাঁ, যারা অল্প পুঁজিতে ব্যবসা করতে চায়, গাইড দিতে চায়, যারা অনেকে আসতে পারে না, জায়গা চিনে না এবং সঠিক মাল তারা নিতে পারতেছে না, সেজন্য তাদের জন্য অফার, অফার শীতের বস্ত্র অফার, অফার, গাইডের অফার, গাইডের অফার, জ্যাকেট, জ্যাকেট, সোয়েটার, muffler, টুপি, blazer, track suit, এরপর আছে ladies item, ladies item আছে আমার কাছে ভালো, ব্লেজার, মেয়েদের ফ্রক, হ্যাঁ কোটির কোটির আইটেমটা স্যাম্পল আমার কাছে আছে, দেখা এই যে স্যাম্পল।
জি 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 অফার, একবারে শীতের বস্ত্র অফার থাকবে নাকি? হ্যাঁ, গাইডের অফার, আয় হায় কয় কে? হ্যাঁ, জ্যাকেট, সোয়েটার, মাপলা, টুপি, blazer, track suit, ladies item, জি হুম হুম জি কড়ি। এই যে দেখেন কি পরিমাণ কোডি কালেকশন, ভরপুর, একবারে ভরপুর কালেকশন।
হ্যাঁ, এই গাইড আছে, হ্যাঁ এই গাইড আছে।
এই যে দেখছেন, হ্যাঁ জি
এই এই জিনিস নিতে হইলে কামাল চিশতির সাথে আলাপ করতে হবে।
হ্যাঁ, কামাল চিশতির সাথে আলাপ করতে হবে।
নাম্বার হবেই, মোবাইল নাম্বার zero one তিনটা সেভেন double zero five seven one eight.
নাম্বার জি zero one তিনটা seven double zero five seven one eight.
ঠিকানা লালকুঠি সদরঘাট, লালকুঠি সদরঘাট।
জি ঠিকানা লালকুটি, জি লালকুটি সদরঘাট।
তোর আব্বার নাম জানো কি?
গিয়াসউদ্দিন সাইনবোর্ডে লেখা আছে নাকি?
সাইনবোর্ডে লেখা আছে যে গিয়াস, হ্যাঁ হ্যাঁ গিয়াসউদ্দিন কাজী আমাদের আড়তের গিয়াসউদ্দিন কাজী আমাদের সাইনবোর্ড।
জি হ্যাঁ, সাইনবোর্ড,
হ্যাঁ, এই সাইনবোর্ডে আমরা এখানে বিপুল পরিমাণ অফার নিয়ে আসছি, অফার, শীতের অফার কামাল চিশতির কাছে।
জি জি অফার প্রাইস থাকবে নাকি? শীতের অফার কামাল চিশতির কাছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, চিশতি কাকার কাছে পাইবেন যোগাযোগ।
চিশতি কাকার কাছে নাকি? চিশতি কাকার কাছে একবারে শীতের অফার প্রাইজে পাবেন। সারা বাংলাদেশে টেকনাফ থেকে তেঁতুলিয়া, লোহালিয়া থেকে পাথুরিয়া সব প্রান্তে পাঠান নাকি?
গাইড গাইড, হ্যাঁ হ্যাঁ, অল পাবে কিভাবে?
হ্যাঁ
মাত্র এক হাজার বিশ টাকা দিলেই পাবে।
দিলেই পাইলেই,
এক হাজার বিশ টাকা আমার নাম্বারে, আমার নাম্বারে এক হাজার বিশ টাকা পাঠাইলেই তার জায়গায় বসে মাল পাবে, গাইড পাবে।
জি জায়গায় বসে মাল পাইবে। এক হাজার বিশ টাকা দিলে জায়গায় বসে গাইড, কি কয়, যে কোনো মাল।
এক হাজার বিশ, হ্যাঁ এক হাজার বিশ টাকায় যে কোনো মাল, জ্যাকেট, জ্যাকেট, সোয়েটার, বাচ্চা জ্যাকেট, মাফলার, মেয়েদের ওভারকোট, ওভারকোট পাবে, ভালো ভালো ওভারকোট, স্যাম্পল আছে।
জি সোয়েটার, বাচ্চা জ্যাকেট, মাপলা, ওভারকোট। কাকা কয় দেশের প্রোডাক্ট আছে আপনাদের কাছে?
আমাদের দেশে কোরিয়া, জাপান, তারপর আছে তাইওয়ান, এরপর চায়না, মালয়েশিয়া থেকেও কিছু আসে।
হুম হুম তাইওয়ান, চায়না, জি হুম কম দাম, কম।
ওই পণ্যটা আমরা কম দাম, কম দাম কম আমার কাছে
চিশতি কাকার কাছে দাম মানে
দাম কম, সাত হাজার হইতে সতেরো হাজার টাকা পর্যন্ত আছে।
পর্যন্ত আছে বাইশ হাজার, জি আঠাশ হাজার, জি
কম্বল আছে বাইশ হাজার, চব্বিশ হাজার, আঠাইশ হাজার, আঠাইশ হাজার। এরপর পাবে টুপিওয়ালা হুডি, হুডি, all hoodie, open chain, open chain, হ্যাঁ ওপেন চেইন।
টুপিওয়ালা হুডি, জি all hoodie, open chain, আচ্ছা আচ্ছা, জি জাপানি ব্লেজার, জি
ব্লেজার পাবে জাপানি, জাপানি ব্লেজার, জাপানি একটা ব্লেজার আছে ওপেন চেইন, খুব গরম কাপড়।
ওপেন চেন, গরম,
এই দেশে যত বৃদ্ধ আছে, যারা খুব শীতে ক্লান্ত, আমার দেশে বিভিন্ন জায়গায় বন্যা হয়েছে, সেখানে আমি এই মাল পুষাইতে চাই।
জি জি পৌঁছাইতে চান একবারে সর্বনিম্ন প্রাইজে।
হ্যাঁ সব জেলায়, সব জেলায় আমি সেই মাল পুষাইতে চাই। শীত বস্ত্র কম টাকায়, কম পুঁজিতে।
আচ্ছা আচ্ছা, কম টাকায়, কম পুঁজিতে নাকি?
হ্যাঁ অনেক ছেলে বেকার ঘুরে, ওরা ব্যবসা করতে চায়, ওরা বুঝে না, তারা কামাল চিশতির সাথে যোগাযোগ করলে এই মাল পাবে, এই গাইড পাবে।
জি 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 চিশতি কাকার সাথে যোগাযোগ করলে এই ধরনের গার্ড পাইবেন। এই যে এক হাজার বিশ টাকা দিলেই পাবে।
এক হাজার বিশ টাকা দিলেই পাবে, এক হাজার বিশ টাকা দিলেই পাবে, ওর জায়গায় পৌঁছবে।
মাশাল্লাহ মাশাল্লাহ, জায়গায় ওর জায়গায় পৌঁছে যাবে, কোনো হয়রানি নেই, কোনো রিস্ক ছাড়া।
হ্যাঁ হয়রানি নাই, কোনো রিস্ক নাই, কোনো রিস্ক নাই, লাভ হতেই হবে।
জি লাভ হইতে হবে।
হ্যাঁ বিদেশি এই মালে, বিদেশি মালে ডাবল লাভ হবে।
কেমন লাভ হইব? ডাবল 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 লাভ হবে,
হ্যাঁ যে টাকায় কিনবো সেই টাকা লাভ।
সেইটাকেই লাভ।
হ্যাঁ চিস্তি কখনো মিছে কথা বলে না, একশো পার্সেন্ট চিস্তি মিছে কথা বলে না।
একশো পার্সেন্ট সত্যি কথা বলেন। জি চিশতি কাকা কোনো মিথ্যা কথা বলে না।
ঠগ এখানে পাবে না।
আসতে হবে কোথায় চিশতি কাকা?
সদরঘাট, লালকুঠি, কামাল চিশতির কাছে, জিরো ওয়ান তিনটে সেভেন double zero five seven one eight, এই নাম্বারে বিকাশ করলেই মাল পাবে।
জি লালগুড়ি কামাল চিশতির কাছে। জিরো ওয়ান তিনটে seven double zero five seven one eight. এই নাম্বারে এক হাজার বিকা এক হাজার বিশ টাকা বিকাশ করলে না মাল পাওয়া যাবে একবারে হয়রানি ছাড়া।
এক হাজার বিশ টাকা বিকাশ করলেই মাল পাবে, কোনো সমস্যা নাই, কোনো হয়রানি নাই, শুধু গাইড, গাইড, গাইড।
গাইড আর গাইড, গাইড আর গাইড, গাইড আর গাইড। দেখেন কি পরিমাণ ভরপুর গাইড কালেকশন, দেখছেন?
হ্যাঁ
এই ধরনের গাইড যারা নিতে চান অবশ্যই দ্রুত চিশতি কাকার সাথে যোগাযোগ করবেন।
আমার কাছে যোগাযোগ করবেন।
যে কাকা কোনটা কোন দেশের? এটা কোন দেশের?
এটা জাপান, একশো এক কেজি ওয়েট।
জাপানের। একশো এক কেজি
হ্যাঁ, মেড ইন জাপান লেখা আছে, Made in Japan লেখা আছে।
made in Japan. কিসের এটা? কিসের জ্যাকেট?
এটা জাপানি জ্যাকেট, খুব ভালো মানের জ্যাকেট।
হ্যাঁ, ভালো জ্যাকেট।
হ্যাঁ, তাইওয়ান।
প্রাইস কেমন? এটার প্রাইস কেমন?
এটা এটার প্রাইস হবে আঠারো হাজার, এইটার প্রাইস হবে তেরো হাজার।
আঠারো হাজার। জি, তেরো হাজার। এটা কিসের?
এটা এটাও গাইড, এটাও তাইওয়ানের, তাইওয়ানের জ্যাকেট।
কোন দেশের? তাইওয়ানের। এটা কিসের?
এটা ফুল বড়দের জ্যাকেট।
কত কেজি ওয়েট আছে?
এটা একশো কেজি ওজন আছে, একশো কেজি ওজন আছে।
একশো কেজি না? আচ্ছা, হুম, মেয়েদের বেলাদার।
এটা হলো মেয়েদের ব্লেজার, এই যে ব্লেজার, over coat, fashion coat, Fashion coat পাবে আমার কাছে।
জি, হুম হুম। এই যে দেখেন শেরফায় ভরা, শেরফা দেখছেন ভাই, ভরপুর, একবারে ভরপুর শেরফা ভরা।
হ্যাঁ, ফ্যাশন কোট পাবে, একদম ফ্যাশন কোট।
হ্যাঁ, দেখছেন কি পরিমাণ শেরফা।
এই এই যে কম দামে আছে, কম দামে নিলে এটা পাবে।
জি, হ্যাঁ, জি, ভালো কালেকশন, মাশাআল্লাহ,
এটার ভিতরে লেডিস মিক্স থাকে। এটা ভালো কালেকশন, ভালো কালেকশন। যে কোনো যে কোনো ব্যবসায় নেবে, ডাবল লাভ হবে।
ডাবল লাভ হবে না?
হ্যাঁ, এটা হলো তাইওয়ান, এটাও তাইওয়ান।
এটা কোন দেশের? তাইওয়ানের না?
এটা এটা আছে চায়না।
এটা চায়না, কম দামে না?
হ্যাঁ, এটা কম দাম, কম দামে দেবো, আমার কাছে আসলেই কম দামে পাবে।
একবারে আসলেই কম।
হ্যাঁ হ্যাঁ, চায়না।
হ্যাঁ, একবারে ফ্রেশ মাল পাই যাবেন, আসলেই কমে পাবেন।
এই হলো জাপান।
জাপানের এটা কেমন দাম?
হ্যাঁ, Made in Japan.
Made in Japan.
হ্যাঁ, এটা এটাও দাম মিডিয়াম দামে রাখবো।
জি, মিডিয়াম দামে না?
হ্যাঁ, কারণ ব্যবসা করতে হইলে আগে বিশ্বাস হইতে হবে, বিশ্বাস করতে হবে, আর চিস্তির কাছে আসতে হবে।
আচ্ছা, সৃষ্টি কাকার কাছে আইতে হবে, বিশ্বাস। জি, আসতে হবে।
এই যে জাপানি, এই জাপানি, এই স্পেশাল কোয়ালিটি মালয়েশিয়ান।
জাপানি। হুম, একবারে ভরপুর স্পেশাল কালেকশন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একবারে।
হ্যাঁ, মালয়েশিয়ান।
হ্যাঁ, মালয়েশিয়ান।
হ্যাঁ, এটা এটা কত কত গাড়িটা?
এই এই এইটা হলে ভালো মাল, এটার একটু দাম মিডিয়ামে ছাড়বো, দশ হাজার হইতে সাত হাজার হইতে সব পণ্য দামে আছে, বারো হাজার, চোদ্দ হাজার, ষোলো হাজার।
হুম হুম, মিডিয়ামে ছেড়ে দেবেন, সম্পূর্ণই আছে। জি জি, সব ধরনের প্রোডাক্টই আছে,
ভালো মাল, যেমন মাল তেমন দাম।
তেমন দাম।
হ্যাঁ, ভালো মাল কিনবেন, ভালো
কিন্তু সৃষ্টি কাকার কাছে আসলে কথা কাজে হান্ড্রেড পার্সেন্ট কি মিল থাকতে হবে,
মিল থাকতে হবে, কাজে কথায় মিল থাকতে হবে। হ্যাঁ, বিশ্বাস থাকতে হবে।
বিশ্বাস থাকতে হবে নাকি?
এই যে দেখেন এই কালেকশন, এই হলো বেবি, বেবি আইটেম, এটা খুব ভালো আইটেম, ভালো।
হুম, বেবি। জি, একবারে ফ্রেশ। হ্যাঁ, মাশাল্লাহ মাশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এটা তেরো হাজার টাকা।
জি, তেরো হাজার টাকা না?
একটা আছে বারো হাজার টাকা, এই বারো হাজার, এটা বারো হাজার, এটাও তাইওয়ান।
বারো হাজার টাকা। এটা হলো বারো হাজার নাকি? এটা কোন দেশের? কোন দেশের? তাইওয়ানের না?
হ্যাঁ, ভালো মন্দ আছে, আমি ওই ভিডিওতে বলছি ভালো মন্দ আছে, যাচাই বাছাই করতে হবে।
মাশাল্লাহ মাশাল্লাহ, ভালো মন্দ আছে। সৃষ্টি কাকার ভিডিও কিন্তু কিছুদিন আগে দেখছেন আপনারা।
হ্যাঁ
হ্যাঁ, ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, যারা ফেসবুক পেজ থেকে দেখেন, হ্যাঁ বেশি বেশি শেয়ার দেবেন। জি কাকা, জি কাকা, অ্যাড্রেসটা বলেন, অ্যাড্রেসটা একটু বলে দেন যারা আসতে চায় সরাসরি।
হ্যাঁ হ্যাঁ, বলো ভাতিজা। আমার অ্যাড্রেস, আমার অ্যাড্রেস সরাসরি আসতে পারবে সদরঘাট লালকুঠি লঞ্চ ঘাটের এই কিছু একবার আংশিক আংশিক।
হ্যাঁ, জি, লঞ্চ ঘাটে আংশিক বরাবর
হ্যাঁ, আমার সাইনবোর্ডে দেওয়া আছে আমার বড় ভাইয়ের নাম গিয়াসউদ্দিন খান।
গিয়াসউদ্দিন খান।
হ্যাঁ, এই সাইনবোর্ডেই।
জি, হ্যাঁ হ্যাঁ, জি, হুম,
আমার আর একটা ভাই আছে হাবিব এন্টারপ্রাইজ, এর পাশেই এর পাশেই আমরা এখানে আড়তে আমাদের এই পণ্যগুলো, আমাদের গোডাউন আছে।
হ্যাঁ, গোডাউন আছে, গোডাউন থেকে এসে ডেলিভারি দেবেন নাকি?
হ্যাঁ, বিভিন্ন গোডাউনে মাল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার মালটা বেশিরভাগ গোডাউন দিয়ে ডেলিভারি হয়।
আচ্ছা আচ্ছা, ডেলিভারি হয় গোডাউন থেকে।
হ্যাঁ, বেশিরভাগ।
তাহলে এক হাজার বিশ টাকা দিলেই বাসায় বসে পাইবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাসায় বসে পাবে, জায়গায় বসে পাবে।
আচ্ছা, জায়গায় বসে, জায়গায়।
হ্যাঁ হ্যাঁ, রিস্ক নাই, কোনো সমস্যা নাই, কোনো ঝামেলা নাই, ঝামেলা মুক্ত।
ফোন নাম্বারটা একটু বলে দেন। রিক্সারা। জি,
জিরো ওয়ান তিনটা সেভেন double zero five seven one eight, এই নাম্বারে যোগাযোগ করলেই পাবে।
জিরো ওয়ান তিনটা seven double zero five seven one eight, এই নম্বরে যোগাযোগ করলেই হবে।
হ্যাঁ হ্যাঁ।
ভালো থাকবেন দর্শক, আসসালামু আলাইকুম।